বলছে যে জি আর একটা কি প্রকল্প বার করেছে এনআরজিএস এর, বলেছে জি রাম। সে রামকে বসান না, কাল রামকে বসাবেন না শ্যামকে বসাবেন, আমাদের জানা দরকার নেই। আমাদের এনআরজিএস এর 100 দিনের কাজটাকে 200 দিন করতে হবে। আজকে 4 বছর ধরে কাজ নেই, মানুষের মেশিনে ধান কেটে ফসল বাড়ি নিয়ে গেছে। বছরে 30 থেকে 40টা কাজ পায়, আর কাজ পায় না। আমাদের কাজের উপর নির্ভরশীল। একটা কাজ থাকলে, 100 দিনের কাজ থাকলে মানুষের 10 থেকে 15 হাজার টাকা, সে শিশুকে বাঁচাবে, বৃদ্ধা মাকে বাঁচাবে, ছেলে স্কুলের পয়সা দেবে, সে সংসারটা বাঁচাবে। আর আপনি কি করেছেন? আমাদের মহিলাদেরকে 1000 টাকা থেকে 1200 টাকা বুঝিয়ে দিয়েছেন। 1200 টাকা যে 6000 টাকা হয় সেটা দেখবেন। আপনি নবান্নায় 14 তলায় বসে, আজকে আমরা বসেছি আজকে রাজভবনে, যদি আমরা সুযোগ সুবিধা যদি না পাই, রাজভবনে যদি আমাদের কথা যদি সঠিকভাবে যদি নির্বাচিত না হয়ে আসে, তাহলে আমরা এইখানে গাড়ি অবরোধ করব আর বসে থাকবো আর ধর্নায় বসবো। এটা চ্যালেঞ্জ। আজকে আমরা বলে দিচ্ছি, আজকে আমরা এখানে সভা করছি, শুধু সভার মঞ্চে থেকে যাব না। 14 তলায় যে বসে আছে, সেই 14 তলায় এবার ঝুড়ি আর কোদাল যাবে, সেই 14 তলা থেকে আমরা উঠবো। এবার কেউ বাধা দিতে পারে না। আর নরেন্দ্র মোদী, যতই আপনি প্রকল্প 100 দিনের কাজে বদলান, কিচ্ছু হবে না। খেটে খাবারে মানুষ যদি একতা হয়, আপনাকে বুঝিয়ে দেবে। আপনি কি বলেছিলেন, আসছে দিন আয়েগা, সে আসছে দিন আয়েগা, সে ভুলে যান। এবার খেটে খামারে মানুষ, গতরের উপরে যারা কাজ করে, শ্রমজীবী মানুষ যারা কাজ করে, তারাই আগামী দিনে সঠিক কথা বলবে। সেই কথা মেনে যদি আপনি না চলেন, আগামী দিনে আপনার কি হাল করবে, এই খেটে খামারে মানুষই আপনাদের বুঝিয়ে দেবে। মোদি আর মুখ্যমন্ত্রী, দিদি আর মোদি সেটিং হয়ে চলছে। এই সেটিং বেশি দিন চলতে পারে না। তাই আজকে এইখানে রানী রাসমণি রোডে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, কাজ দাও নালে টাকা দাও, কাজ দাও নালে টাকা দাও। যে বকেয়া মজুরি বাকি আছে, সেই বকেয়াটা আগে মিটিয়ে দিতে হবে। আমরা পঞ্চায়েতে পঞ্চায়েতে চারের ক ফিল আপ করেছি, এইখানটায় বসে আমরা কাজের কেস করে আমরা কাজ নিয়ে এসেছি। 1 তারিখ থেকে কাজ করার কথা ছিল, কি হলো মুখ্যমন্ত্রী? উনি কি করছে? মেলা হেলা করে দিন কাটিয়ে দিচ্ছে, আর গরিব মানুষের দিকে তাকায় না। যখন ওদের গরিব মানুষের প্রয়োজন হয়, ধামসা নিয়ে বেরিয়ে যায়, নিজে নাচে। তার মানে কি, গরিব মানুষকে চুষি কাঠি ধরিয়ে দিয়েছে।